আজকে আপনারা প্রত্যেকে দেখেছেন যে সারাদিন ব্যাপী ছাত্র সমাজের ভেক ধরে এই ভারতীয় জনতা পার্টি এবং তাদের কিছু পলিটিক্যাল ফ্রিঞ্জ এলিমেন্ট, তাদের কিছু শাখা সংগঠন, তারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছে, and they have tried to cause severe breach in law and order of the state. আমি এইটুকু নিশ্চিত যে আজকের এই আন্দোলনে বিজেপির ছোট থেকে বড় নেতা সবাই ছিল, শুধুমাত্র ছাত্ররা ছিল না। And they have continuously tried to instigate and provoke the police administration. তাদের ওপর পাথর ছুড়ে, তাদের ওপর চড়াও হয়ে কিন্তু পুলিশ অত্যন্ত ঠান্ডা মাথায় আজকের গোটা সিচুয়েশনটাকে হ্যান্ডেল করেছে। আগামীকাল এই বিজেপি তারা they are not satisfied with today এবং তারা আবার একটা বন্ধ ডেকেছে। দেখুন, যে কোনো আন্দোলনের একটা গরিমা হয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আন্দোলন থেকে উঠে এসেছেন। কাজে এতদিন ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনের গরিমা, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন সেই আন্দোলনের গরিমা, সিভিল সোসাইটির আন্দোলনের গরিমা। আজকের এই বিজেপির গুন্ডা বাহিনী যে তাণ্ডব চালিয়েছে, তারা কিন্তু এই আন্দোলনের গরিমাটাকে পুরোপুরি ধূলিসাৎ করে দিয়েছে। আজকে একটা মুভমেন্ট, সেই মুভমেন্ট থেকে সমগ্র ভারতবর্ষে হয়তো একটা পজিটিভ চেঞ্জ আসতে পারত। আমি হোপফুল যে আগামী দিনে সেই চেঞ্জ আসবেও, কিন্তু এই গুন্ডা বাহিনী, এই হুলিগানরা এবং এই ভারতীয় জনতা পার্টি, তারা একটা মুভমেন্টকে পলিটিক্যালি হাইজ্যাক করে নোংরা রাজনীতি করছে এবং এই বন্ধ হচ্ছে তারই আরেকটি নমুনা। আমি লোকসভা, আমার লোকসভা, যাদবপুর লোকসভা কেন্দ্রের সকল মানুষ তথা পশ্চিমবঙ্গের সকল মানুষকে এটা অনুরোধ করব যে আগামী দিন অফিসিয়ালি সবকিছু খোলা থাকবে, স্কুল, কলেজ, বাজার, দোকান, যানবাহন সবকিছু। আপনারা একটি স্বাভাবিক দিনের মতোই আগামী কালটা কাটাবেন। আপনারা ভয় পাবেন না। কোনো রকমের ঝামেলা হলে, কোনো রকমের অসুবিধে হলে পুলিশ প্রশাসন তারা আপনাকে সুরক্ষিত রাখতে দায়বদ্ধ এবং তারা তাদের কাজ করবে। কিন্তু আপনারা কিন্তু বিজেপির এই ফাঁদে, এই প্ররোচনায় আপনারা পা দেবেন না। এরা বাংলাকে বিকৃতভাবে সমগ্র ভারতবর্ষের কাছে দেখাতে চাইছে। এটা একটা অত্যন্ত কঠিন সময়, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এবং আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে চাই যে আমরাও বিচার চাই, একজন মেয়ে হিসেবে বিচার চাই, একজন সাংসদ হিসেবে বিচার চাই, একজন রাজ্যবাসী হিসেবে বিচার চাই। এবং আমি আপনাদেরকে এটুকু বলতে চাই যে সেই বিচারটা শুধুমাত্র বাংলার জন্য নয়, সেটা গোটা ভারতবর্ষের জন্য। আমরা নির্ভয়ারও বিচার চাই, আমরা অভয়ারও বিচার চাই, আমরা মণিপুরের বিচার চাই, আমরা বদলাপুরেরও বিচার চাই। আমরা উন্নাও, হাতরাস থেকে শুরু করে আজকে হরিয়ানা, মধ্যপ্রদেশ, আসাম, এরকম রাজ্যে যে একের পর এক মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা ঘটে চলেছে, তার বিচার চাই। এবং আমি আপনাদেরকে এটুকুই অনুরোধ করতে চাই যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা লড়তে হবে। তাই আগামীকাল জনজীবন স্বাভাবিক রাখবেন, স্বাভাবিকভাবে নিজের কাজ করবেন, স্কুল যাবেন, কলেজ যাবেন, চাকরি ক্ষেত্রে যাবেন, আমরা আপনাদের সঙ্গে আছি। এবং আগামীকাল আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আমরা প্রত্যেকে সেখানে উপস্থিত থাকব, নেতা উপস্থিত থাকবেন, নেত্রী উপস্থিত থাকবেন এবং আগামীকাল আমরা পুনরায় এই শপথ নেব যে এই শান্ত বাংলাকে আমরা কাউকে অশান্ত করতে দেব না। আমরা হাজার বার পশ্চিমবঙ্গের মা মাটি মানুষের কাছে মাথা নত করব, কিন্তু এই বিজেপির কাছে আমরা মাথা নত করব না। দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না।